আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ষোলো নম্বর ব্যাচের ছাত্র মাওলানা শাহাদাত। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম। আমি ময়ূরেশ্বর থানার অন্তর্গত তিলপাড়া গ্রামে মসজিদে আমি খিদমত করি। তো যাই হোক, তদবির জগতে কিছুদিন ছিলাম, টুকটাক কাজ করতাম। তারপরে হজরতজি যখন আমি ইউটিউবে যখন হজরতজির তদবির শিক্ষাগুলো দেখি তো অনেক ভালো লেগেছে। তো আমি কি করলাম, ষোলো নম্বর ব্যাচে আমি ভর্তি হয়ে গেলাম। তো ইনশাল্লাহ দীর্ঘ এক মাস আমরা ক্লাস করলাম। আমাদের জন্যে হজরতজি অনেক মেহনত করেছে। আমাদেরকে হজরতজি অনেক সুন্দরভাবে তদবির শিক্ষা যেগুলো লাগে, হ্যাঁ, উনি পার্ট টু পার্ট আমাদেরকে বুঝিয়েছে। এবং আমরা যেটা বুঝতে পারি না হজরতজিকে আমরা প্রশ্ন করেছি, হজরতজি আমাদের উত্তর দিয়েছেন। হজরতজিকে আমরা অনেক বিরক্ত করেছি, হজরতজি আমাদের প্রতি কোনো সময় রাগান্বিত হননি। উনি আমাদেরকে ঠান্ডা মেজাজে এত সুন্দরভাবে তদবির শিক্ষা দিয়েছে হাদিস এবং কোরআন অনুযায়ী। তো যে সমস্ত আলেম ওলামারা আছেন, হয়তো হজরতজি ভিডিওগুলো দেখছেন, ভিডিওগুলো দেখার পরে পরে আপনারা তদবির শিক্ষা কোর্সে হাফেজ সানাউল্লাহ সাহেবের আয়ত্তের মধ্যে আপনারা আসুন, আপনারা দেখবেন যে হজরতজি আমাদেরকে কত সুন্দরভাবে শিখিয়েছে। হ্যাঁ, নামাজের পরে, হ্যাঁ, জোহরের নামাজের পরে, ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের পরে, আবার ফজরের নামাজ পড়ে, হ্যাঁ, কীভাবে তদবির শিক্ষা করতে হয়, কীভাবে তদবির শিখতে হয়, উনি স্টেপ টু স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবেন। আপনারা বুঝতে পারবেন যখন আপনার ক্লাসের মধ্যে ভর্তি হবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রতি কতটুকু মেহনত করেছে হজরতজি, আমাদেরকে কত সুন্দরভাবে বুঝিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।